আরে পালিয়ে কোথায় যাবি? তোদের আজ আমি ছাড়ুম না রে। আরে খাড়ায় যা কইতাছি, খাড়ায় যা। আজ কিছুতেই তোরা আমার হাত থেকে বাঁচতে পারবি না।
দাদা দাদা, এই টাকলু কেত্তা সবসময় আমাদের ধরা লাগে। একটা কথাই বলে যে দালা দালা, কোনো পাগলই হবে জল কথা শুনে দাঁড়াবে, তাই না দাদা?
এই তুই চুপ কর তো, তোকে বারবার না করেছিলাম কেষ্টার খাবার চুরি করিস না, কিন্তু তুই আমার কথা শুনলি না। আর তোর তো খাবার দেখলে মাথা ঠিকই থাকে না, পেটুক কোথাকার।
এই দাদা, সামনে খাওয়া দাওয়া ছেলে। এই দাদা, এবার আমরা কি করবো? একটা কিছু ভেবে বার করতে হবে।
হ্যাঁ সে তো ঠিকই।
এই দাদা, বলেছিলাম না সামনে খাওয়া আছে, দেখ।
হ্যাঁ আরে দাঁড়া পাগলা না। আরে বাবা রে,
দাদা,
এই খাড়ায় যা, খাড়ায় যা কইতাছি। গেল কই? আরে কোথায় গেল এরা? আরে নিচে পড়ে যায়নি তো? হ্যাঁ দেখি। ওরে বাবারে, এটা তো অনেক গভীর। আরে বাবারে, আমার তো দেখেই ভয় করতেছে। ওরা যদি নিচে পড়ে যায় তাহলে নিশ্চয়ই মরে যাবে, কিছুতেই বাঁচবে না। আরে আমারে গুলি খরচা করতে হলো না, ওরা মইরা গেল রে।
ও ও ও ও, আরে আরে, ও ও ও ও, আরে বাবা রে, একটুর জন্য বেঁচে গেছি। যাই হোক, বেঁচে তো গেছি। উ।
এত উপর থেকে বলার পর তো সব হালগোল ভেঙে চুলমাল হয়ে যাওয়া উচিত ছিল।
মাথা মোটার মতো কথা বলিস না, কারণ তুই আমার উপরে পড়েছিলি।
ও দাদা,
আরে আরে আমরা কোথায় এলাম? হ্যাঁ আরে মা কি করি?
দাদা সবসময় ভয় দেখাত কেন?
চুপ করবি তুই? আর তোর মুখটা তুই বন্ধ রাখ। এবার একটা কাজ কর, তুই একদিকে যা, আমি একদিকে যাই, তারপর জঙ্গলে দেখা হবে।
ঠিক আছে।
এই চেষ্টা করে দেখি।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি যে আমাকে এসব করতে বলছিস?
হ্যাঁ, তুই তো খুবই সাহসী। আমি যাচ্ছি, তুই পরে আয়।
সাবধানে পৌঁছে জানাস দাদা। দাদা তুই কি করছিস বলতো?
আরে আমি ঠিক আছি। আরে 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 পাগলা, ধর আমাকে।
দাদা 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 কাজ করবো, কাজ করবো। দাদা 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 দাদা
ধর আমাকে।
দাদা তুই ঠিক আছিস তো?
হয়তো এটা দিয়ে কাজ হয়ে যাবে।
দাদা একটু আস্তে টানা উচিত তোর।
আরে পাগলা, একটু তো ভরসা রাখ। দাঁড়া এইবার। আরে
ওরে দাদা তুই ঠিক আছিস তো? তোর হাড়গোড় গোটা আছে তো?
আমি ঠিক আছি।
তাইলে শেষ অব্দি তোদের আমি পাইয়াই গেলাম। ইয়া, এবার দেখ মজা।
টাকলু কেটে গুলি করিস না।
বদমাশ কেসটা।
এই এবার তোরা হাত ওপরে কর।
আরে
আরে তোদের খেলা শেষ হইয়া গেছে। এইখানে একলা একলা রাত্রিবেলা বসে থাকলে যখন ভয় পাবি তখন আমার কথা মনে পড়বে তোদের। হ্যাঁ, এ তো খুবই উঁচু। কোনো ব্যাপার না, আমি এটার সাহায্যে ওপরে উঠবো। ইয়া ইয়া, ওরে বাবা রে, ইয়া ইয়া, হ্যাঁ, এই এই, আরে আরে আরে, এভাবে না রে, আরে আমারে সাইডা দে রে, ধাক্কা লাগবে। ওরে বাবা রে, মাথা ফাইটা যাবে আমার। ওই দেখো রে, এই মারছে। আরে আরে
বোকা কেত্তা।
ইয়া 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 ইয়া, এই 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 চলে গেল। ওরে বাবা রে, অনেক উঁচুতে দড়ি। আরে আরেকটু আরেকটু আরেকটু, আয়।
কেত্তা জ্বালা করতে হবে না।
এই তোরা হাসি বন্ধ কর, আমি কিন্তু এখনো হার মানি নাই রে। হ্যাঁ, কেসটা কোনোদিনও হারতে শেখে নাই, বুঝতে পেরেছিস? এদের বাঁধনটা আমি খুলে দিই, এদের সাথে একটা মজা করা যাক এইবার।
দাদা দেখ,
এই যে,
না না, ক্ষমা করে দে,
আমাদের মারিস না তুই, আমরা আর হাসবো না, আমরা ক্ষমা চাইছি রে।
আমাদের ক্ষমা করে দে, ক্ষমা করে দে।
আরে বাবলু ডাবলু, তোদের আমি ক্ষমা করে দিছি রে, কোনো ব্যাপার না, যা।
ও দাদা একটু ভালো করে দেখ তো, নাটক করছে নাকি সত্যি শুধরে গেছে, বুঝতে পারছি না।
মনে হচ্ছে আমাদের সাহায্য চাইছে, হয়তো এখান থেকে বের হওয়ার জন্যে। এখান থেকে বেরোনোর এখন একটাই রাস্তা আছে, কিন্তু আমার এই বদমায়েশ কেসটার উদ্দেশ্য ঠিক মনে হচ্ছে না রে, বুঝেছিস?
এরা যদি কোনো চালাকি করার চেষ্টা করে তাহলে এদের আমি গুলি কইরা দিব। আমার কাছে আরেকটা বন্দুক আছে।
তুই কিসের জন্য অপেক্ষা করছিস? তাড়াতাড়ি আয়।
হ্যাঁ ঠিক আছে, সবার আগে আমি ওপরে যাব, তারপর তোদের দুজনকে আমি ওপরে নিয়ে যাব। ইয়া, এই ধরছি অনেক কষ্ট করে। এবার দড়ি ধরে ধরে ওপরে যেতে হবে কেসটা।
এই টাকলু কেত্তা আমাদের নিয়ে চলো বলে।
আরে আমার ঘটে কি বুদ্ধি নাই যে তোদের আমি ওপরে আনুম? আরে তোরা নিচে থাকবি, ওপরে যাবো শুধু আমি।
দাদা ও আমাদের বোকা বানালো লে।
কি? আমি জানতাম ওই কেসটা এটাই করবে।
ইয়া ইয়া, আরে এই এই সাইরা দে, তোদের ওজন বেশি, এরম করিস না।
দাঁড়া।
আরে ওরে বাবা রে, আরে কি রে?
পাগলা, তাড়াতাড়ি কর। উপরে যাওয়ার পরে এই দড়িটা আমরা কেটে দেব, তারপর জমবে মজা।
আরে না, কিছুতেই হইতে পারে না। প্ল্যানটা করছে কেসটা, কেসটা ওপরে যাবে, তোরা নিচে থাকবি। কেসটা হাঁটতে জানে না। ইয়া ইয়া, আরে এই হদল কুতকুত সর, আমারে যাইতে দে, আরে যাইতে দে আমারে।
আরে আরে সর এখান থেকে, সর সর বলছি।
ইয়া, এই নে, এই নে, এই নে। আরে এরকম করিস না তবে রে।
আরে
আরে আমারে যাইতে দে, এই আমারে যাইতে দে। এই শুধু কেসটাই ওপরে যাবে আর তোরা এইখানে থাকবি।
পাগলা, দড়িটাকে দোলা।
তবে রে, এই এই এই, এত দোলাস কেন?
আরে
আরে পড়ে যাবো যে।
আরে বাবারে, আরে আমাদের কাছে আর বেশি সময় নেই।
আরে বেশি নড়লে গুলি চালাবো কেমনে? এই নড়বি না তবে রে। এই এই নে, এই নে। এই ওরে বাবা রে, আরে আরে এটা কি করলি?
আরে এটা কি করলি?
এটা কেমনে হলো? আমারে তাড়াতাড়ি দেখতে হইবে।
আরে মনে হচ্ছে আমাদের কাছে আর বেশি সময় নেই রে।
টাকলু কেত্তা ছাড় আমার লেজটা, ছাড় বলছি।
আরে এই আমারে তো দোলাস না রে, পয়রা যাবো যে।
যা টাকলু কেত্তা, যা, ছাড় লেজটা, ছাড় ছাড় ছাড়।
আরে দোলাস না, দোলাস না রে।
পাগলা, তাড়াতাড়ি কর।
আরে এই হদল কুতকুত কি করতাছিস? আমি কিন্তু গুলি কইরা দেবো তোর পেছনে।
আরে না,
আরে আরে গুলিও শেষ হইয়া গেছে, কি যে করি।
এই নে টাকলু।
বেঁচে গেছি।
দাদা তাড়াতাড়ি চল দাদা।
ওই বদমায়েশ কেসটা ওখানেই পড়ে আছে, ওর আসতেই পারবে না।
আরে এই আমারে ছেড়ে যাস কোথায় তোরা?
এই টাকলু কেত্তা ওপরে আসবি নাকি?
আরে আমারে ছেড়ে যাস না, আমার রাতে ভয় লাগে।
এই টাকলু কেত্তা নিচেই থাক তুই।
আবার দেখা হবে, চল এবার বাড়ি যাই।
চল বাড়ি যাই।
ওরে বাবা রে, অন্ধকারে খুব ভয় লাগে আমারে, আমারে ছেড়ে গেলি কেন তোরা?